আপনি যদি ফরেনে যাওয়ার কথা চিন্তা করেন এবং এই জায়গায় ফ্রিতে কীভাবে যাবেন এই বিষয়ে চিন্তাভাবনা করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ একটা প্রসেস দেখাবো যে কিভাবে আপনারা নিজে নিজে আবেদন করে ফ্রিতে ফরেনে স্টাডির জন্য যেতে পারেন। সো স্টাডি বলতে যে জিনিসটা সেটা হচ্ছে মূলত সবাই মেইন উদ্দেশ্য থাকে যে আমরা এমন একটা দেশে যাব যেই দেশে যাওয়ার পর খুব দ্রুত সময় পিআর পাওয়া যাবে। পিআর বলতে পার্মানেন্ট রেসিডেন্সি যেটা। এরপরে আপনার কাজের সুযোগ সুবিধা ভালো হবে। এরপরে হচ্ছে আপনি ফ্রিতে কীভাবে যেতে পারেন, কারণ আপনি যদি কোনো এজেন্সিতে যান সেখানে 20 থেকে 30 লাখ টাকার মধ্যে আপনাকে বলবে যে এত টাকা লাগবে। সো আমার কাছে মনে হয় যে আপনি ফ্রিতে ফুল ফান্ডেড স্কলারশিপ নিয়ে কোন কোন দেশে যেতে পারেন এই বিষয়ে আজকে আমরা কথা বলবো। ওকে, তাহলে আমি সম্পূর্ণ প্রসেসটা স্ক্রিনে দেখাবো, আপনারা পুরো ভিডিওটি জুড়ে থাকবেন আশা করি, এবং ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে সম্পূর্ণ ফ্রিতে কীভাবে স্কলারশিপ নিয়ে ফরেনে যাওয়া যায়। সো এখানে হতে পারে ইউএসএ কিংবা ইউকে অথবা হচ্ছে জার্মানি। সো জার্মানিতে একটু লেন্দি প্রসেস, ওই কথাটা আমি পরেই বলি। আপনি নিজে নিজে আবেদন করে খুব সহজে যেতে পারবেন। তো চলুন আমরা সম্পূর্ণ ফ্রিতে দেখি যে কিভাবে এটা আবেদন করা যায়। তো এখন আমরা দেখি যে কিভাবে আবেদন করবেন আপনি নিজে নিজে। প্রথম যেটা সেটা হচ্ছে আমি একটা নোটপ্যাড ওপেন করি। এই নোটপ্যাডটা ওপেন করলে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। ওকে, সো এখানে একটা নোটপ্যাড দেখতে পাচ্ছেন, যে নোটপ্যাডটা ব্যবহার করে আমরা এখন দেখব যে কিভাবে আবেদন করা যায়। ফার্স্ট হচ্ছে কান্ট্রি সিলেকশন। আপনি যখন কোনো দেশে পড়াশোনা করতে যাবেন আপনাকে বাছাই করতে হবে যে কোন কোন দেশ আপনাকে আপনার সুযোগ সুবিধা দিচ্ছে, যেমন স্কলারশিপ, তারপরে হচ্ছে আপনার টিউশন ফি কেমন হতে পারে, এবং যদি আপনি স্কলারশিপ বাদে আপনার কেমন খরচ পড়তে পারে, এরপরে হচ্ছে আপনার সেই দেশের কেমন সুযোগ সুবিধা রয়েছে, পিআর কত দ্রুত পাবেন, এগুলোর উপর ভিত্তি করে আমি কিছু দেশ আসলে লিস্ট করেছি। সো মূলত মেইন উদ্দেশ্য আমরা ফ্রিতে ফরেনে পড়তে যাব কোনো প্রকার এজেন্সি ছাড়া। হ্যাঁ, আপনারা অনেকে এজেন্সির মাধ্যমে যাবেন, তবে আমি আপনাদের দেখাবো যে কি এজেন্সি ছাড়া কীভাবে যাবেন। প্রথমে একটা উদাহরণ দেখে নিই। আমি নিজে নিজে আবেদন করেছি এবং নিজে নিজে আবেদন করে কিন্তু অলরেডি অফার লেটার পেয়েছি। সো উদাহরণস্বরূপ যদি একটু গুগলে যাই, সরি I mean আমার মেইলে যাই, তাহলে আপনারা দেখতে পাবেন। ওকে, সো আমি আমার মেইলটা ওপেন করলাম। আফটার মেইলটা ওপেন করার পর এখানে যদি আমি সার্চ করি অফার লেটার, তো অফার লেটার সার্চ করার পর দেখতে পাবেন যে নিজে নিজে আবেদন করে আমি একটা অফার লেটার পেয়েছি, যে ইউনিভার্সিটির নাম হচ্ছে নর্থ বেনিয়া, মেবি আমি ঠিক উচ্চারণ করতে পারছি না, এখান থেকে অনেক দূর যেহেতু ডিস্টেন্স। সো এখান থেকে একটা অফার লেটার চলে আসে। আরও একটা ইউনিভার্সিটি থেকে আসে, ইউনিভার্সিটি অফ হারফোর্ডশায়ার, এটা একটা ইউকের এবং সম্পূর্ণ ফ্রিতে আবেদন। আপনারা জানেন যে ইউকেদের সম্পূর্ণ ফ্রিতে অ্যাপ্লাই করা যায়, কোনো অ্যাপ্লিকেশন ফি লাগে না। কিন্তু আপনি যখন পড়তে যাবেন তখন আপনাকে একটা টিউশন ফি দিতে হবে।
এরপরে আরও একটা university, university of East London, এখানে কিন্তু মার্কেটিং বিষয়ে ভালো পড়াশোনা করা যায়। সো এইভাবে কয়েকটা ইউনিভার্সিটি থেকে আমি অফার লেটার পেয়েছি। শুধু এটা না, আমি যদি আপনাকে আরও একটা জিনিস দেখাই যে আরেকটা কান্ট্রি থেকে অফার লেটার পেয়েছি এবং নিজে নিজে আবেদন করে, এটা যদি আমি কোনো এজেন্সির মাধ্যমে করতাম তাহলে কিন্তু ভালো পরিমাণে একটা টাকা পয়সা যেত। ওকে, সো এই জায়গায় যদি আপনাদের দেখাই, যেমন এখানে একটা ইউনিভার্সিটি থেকে অফার লেটার আসে যেখানে লেখা আছে যে অ্যাডমিটেড, এবং আরেকটা ইউনিভার্সিটি থেকে অফার লেটার আসে এখানে লেখা আছে রিজার্ভ, I mean 15 number waiting লিস্টে আছে। সো দেখতেই পেলেন যে খুব সহজে নিজে নিজে আবেদন করে এই যে একটা অফার লেটার পাওয়া এবং এরপরে ভিসার প্রসেসিং বা বাকি কী কী কাজ আপনি নিজে নিজে করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখাবো। আচ্ছা, সো ফার্স্টে আমি নোটপ্যাড ওপেন করে দেখাই ফরেনে যেতে গেলে আপনার কি কি কাজ করতে হবে। এক নম্বর ধাপ, প্রথম হচ্ছে কান্ট্রি বাছাই করতে হবে, যে আপনি যে বিষয়ে পড়াশোনা করতে যাবেন তার উপর ভিত্তি করে একটা দেশ বাছাই করতে হবে। সো কী কী দেশে আপনি আসলে পড়াশোনা করতে যাবেন ওই দেশগুলো বাছাই করতে হবে। ওকে, তাহলে এক নম্বর ধাপ আমাদের যেটা পড়ে সেটা হচ্ছে দেশ বা কান্ট্রি বাছাই করা। সো আপনি কান্ট্রি বাছাইয়ের ক্ষেত্রে আমি যেটা মনে করি সেটা হচ্ছে ইউএসএ এক নম্বরে রাখতে পারেন, তবে আপনারা জানেন যে ইউএসএ অনেক খরচ, তো সেই হিসাবে এটাকে আমি রাখছি অ্যাজ এ স্কলারশিপ হিসাবে। তো আপনি ইউএসএ যদি যান তাহলে কিন্তু 20 ঘন্টা কাজ করতে পারবেন মাস্টার্সে, এবং উইকলি আসলে 20 ঘন্টা কাজ করতে পারবেন। সো সেই হিসাবে স্কলারশিপ ছাড়া যাওয়াটা আমার কাছে মনে হয় যে না, আপনার জন্য বেটার হবে না। এরপরে যেটা কান্ট্রি সেটা হচ্ছে Sweden. Sweden one of the best country, আপনি এটা বাছাই করে রাখতে পারেন। কারণ কি? কারণ হচ্ছে সুইডেনের সম্পূর্ণ আনলিমিটেডভাবে আপনি কাজ করতে পারবেন, মানে যত ঘন্টা আপনার ইচ্ছা। আরেকটা সুবিধা হচ্ছে দ্রুত সময় পিআর পাওয়া যায় সুইডেনে। তো আপনারা যদি পিআর দ্রুত সময় পেতে চান তাহলে আমার কাছে মনে হয় সুইডেন যাওয়াটা আপনার জন্য গ্রহণযোগ্য। এরপর আরেকটা কান্ট্রি আছে hungary এবং পোল্যান্ড, এই দুইটা কান্ট্রিতে অ্যাপ্লাই করে রাখতে পারেন। সেটা হচ্ছে বলতে পারেন যে এখানে জবের মোটামুটি একটা ফ্যাসিলিটি আছে, তবে আপনার যেটাকে বলে জব এবং হচ্ছে লিভিং কস্ট এবং টিউশন ফি দুইটা ম্যানেজ করা কঠিন এই দুইটা কান্ট্রিতে আপনি যদি ওইখানে গিয়ে থাকেন পড়াশোনা অবস্থায়। তো সেই ক্ষেত্রে এটাকে আমি ধরলাম যে স্কলারশিপ হিসাবে আপনারা রাখতে পারেন। এরপর একটা কান্ট্রি আছে, এই কান্ট্রির নাম হয়তো আপনারা এর আগে কখনো শুনেননি, যেটা হচ্ছে চেক রিপাবলিক। এই কান্ট্রিটা সব থেকে ভালো এবং বেটার একটা কান্ট্রি। এখানে গিয়ে আপনি যদি স্টুডেন্ট হিসাবে যান, টিউশন ফি পাশাপাশি আপনি এখানে লিভিং কস্ট দুইটা উঠাতে পারবেন। সো এমন একটা কান্ট্রি হচ্ছে check Republic. By the way, সম্পূর্ণ সোর্স যেগুলো, এগুলো আপনারা চ্যাট জিপিটি সার্চ করলেই কিন্তু পেয়ে যাবেন, এছাড়া গুগল সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো আপনি যদি এজেন্সির মাধ্যমে যান তাহলে বিভিন্ন সময় বিভিন্ন গাইড করবে, তবে আমার কাছে মনে হয় বাংলাদেশ থেকে পড়তে যেতে চাইলে দ্রুত সময়ে এবং পিআর সুবিধা যদি পেতে চান তাহলে এই কান্ট্রিগুলো বাছাই করে রাখতে পারেন। আচ্ছা, মূলত আমরা এই ভিডিওতে কেন আসি? কারণ হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে বিদেশে পড়তে যাবেন এবং কোনো প্রকার টাকা পয়সা ছাড়া, এটাই তো উদ্দেশ্য, রাইট? আজকে থেকে প্ল্যানিং করলে এক বছরের ভিতরে আপনি চলে যেতে পারবেন। তবে কিছু টাকা আপনাকে হাতে রাখতে হবে অবশ্যই, কারণ ফ্রি বলতে তো আর বুঝে নিতে যে ফ্রি হয় না। এখানে আপনি স্কলারশিপ পাওয়ার আগে যে খরচগুলো, এগুলো তো আপনাকে নিজেই আসলে বহন করতে হবে।
আচ্ছা, তাহলে আপনার আজকে থেকে যদি শুরু করেন পড়াশোনার ক্ষেত্রে একটা প্ল্যানিং বিদেশে, তাহলে কী কী কালেক্ট করবেন? ফার্স্ট হচ্ছে সার্টিফিকেট কালেক্ট করবেন। সেটা কি কি? এসএসসি, এইচএসসি, যদি ব্যাচেলারে পড়তে যান তাহলে এসএসসি, এইচএসসি, আর যদি আপনি মাস্টার্সে পড়তে যান তাহলে বিবিএ বা অনার্সের একটা সার্টিফিকেট, এগুলো কালেক্ট করবেন, মেইন সার্টিফিকেট যেটা। এরপর হচ্ছে মার্কশিট কালেক্ট করতে হবে। আপনাদের যাদের মার্কশিট আছে, I mean university থেকে আপনারা মার্কশিটটা কালেক্ট করবেন, পাশাপাশি এসএসসি, এইচএসসির মার্কশিটটা কালেক্ট করবেন, যেটাকে ট্রান্সক্রিপ্টও বলে। প্রথমে হচ্ছে ভার্সিটিতে যাবেন, যাওয়ার পর আপনার যে ডিপার্টমেন্ট হেড তার কাছ থেকে একটা রেকমেন্ডেশন লেটার নেবেন, ট্রান্সক্রিপ্ট না, এটাকে রেকমেন্ডেশন লেটার বলে আর কি। সো একটা রেকমেন্ডেশন নেবেন হচ্ছে ডিপার্টমেন্ট হেড থেকে, আর একটা হচ্ছে আপনার অ্যাসিস্ট্যান্ট টিচার, আপনার ডিপার্টমেন্টের এনি টিচারের থেকে নেবেন। ওকে, সো এই দুইটা যদি হয় রেকমেন্ডেশন লেটার, আপনি চ্যাট জিপিটির মাধ্যমে খুব সহজে লিখতে পারবেন। এর পরের কাজ হচ্ছে আপনার জব সার্টিফিকেট ম্যানেজ করা, অন্তত দুইটা। আমরা মূল উদ্দেশ্য স্কলারশিপটা পাওয়া যে কোনোভাবে হোক, রেজাল্ট আসলে আপনার যাই হোক, পরে বলবো যে রেজাল্ট কত কি দরকার। সো আপনার যদি জব সার্টিফিকেট দুইটা থাকে, আপনার যেই বিষয়ে পড়াশোনা করেছেন তার উপরে, তাহলে বেটার হয়। তো এই জন্য যেটা করবেন সেটা হচ্ছে আপনি 2 থেকে 3 মাস জব করার ট্রাই করবেন, সেখান থেকে দুইটা সার্টিফিকেট নেওয়ার ট্রাই করবেন দুইটা কোম্পানি থেকে। এর পরের কাজ হচ্ছে আইএলটিএস অথবা টোফেল দেওয়া। হ্যাঁ, আপনি আইএলটিএস অথবা টোফেল, এটা আপনার অনেক একটা ভালো ভূমিকা পালন করে বিদেশে যাওয়ার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আপনারা জানেন যে এমওআই দিয়েও আসলে অ্যাপ্লাই করা যায়, কিন্তু আপনি আইএলটিএস এবং টোফেল দুইটার যে কোনো একটা দিবেন। সো আমার মতে যদি আপনি আইএলটিএস দিতে চান তাহলে 6 মাস পড়লে, I mean 6 মাস না, সর্বোচ্চ 6 মাস, 3 মাস পড়লে আপনি 7+ পেতে পারেন। খুবই ইজি, এমন যে হার্ড এমন না, কিন্তু আপনাকে যেটা করতে হবে অনুসরণ করতে হবে বাসায়, এটা আসলে একটা নলেজের ব্যাপার। সো যদি আপনি আইএলটিএস ভালো পারেন তাহলে তো বেটার, অথবা টোফেল দিতে পারেন। সো টোফেল অনেক হার্ড, আমি টোফেল দিছি, আমি জানি যে আইএলটিএস থেকে আসলে টোফেল বলতে পারেন 3 গুণ হার্ড। আপনি যদি এটা দিতে যান দেখবেন যে এটা অনেক বেশি হার্ড। আমার মতে টোফেল না দিয়ে আপনি আইএলটিএস দেন। হ্যাঁ, আচ্ছা, টোফেল যদি আপনি দেন তাহলে 92-এর উপরে স্কোর লাগবে, আর যদি আইএলটিএস দেন তাহলে হচ্ছে 6.5 আপনার থাকতে হবে মাস্টার্সে, ব্যাচেলারে একটু কম। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা জানি যে আমরা ফ্রিতে পড়তে যাব, এটা হচ্ছে মেইন উদ্দেশ্য। তাহলে আপনাকে একটা এক্সাম দিতে হবে, যেটা হচ্ছে জিআরই এক্সাম। সো এই জিআরই এক্সামটা আসলে কিসের জন্য দেওয়া হয়? আপনি ব্যাচেলর যে শেষ করেছেন এটার একটা প্রমাণস্বরূপ আপনি ভালো একটা অ্যানালাইজ করতে পারেন। এই হিসাবে জিআরই এক্সামটা দিতে হয় সম্পূর্ণ ইংলিশে। এটার ফিটা মেবি $240 মতো হবে। সো এইটা যদি আপনি দিতে থাকেন তাহলে আপনার একটা স্কলারশিপ পাওয়ার চান্স থাকবে। জিআরই লাগবেই যদি আপনি স্কলারশিপ বা ফ্রিতে পড়তে যান। আচ্ছা, এগুলো হলে কি স্কলারশিপ পাবেন? অবশ্যই না, আরও কিছু দরকার, সেটা হচ্ছে একটা জিনিস লাগবে, 20 পেপারের ভিতরে 10 থেকে 20 পেপারের ভিতরে একটা রিসার্চ পেপার তৈরি করবেন। রিসার্চ পেপার আসলে কি? আপনি কোনো একটা বিষয়ে গবেষণা করছেন, এই বিষয়ে একটা রিসার্চ পেপার তৈরি করবেন। সেইটা তৈরি করার জন্য আহামরি তেমন কোনো কিছুই প্রয়োজন পড়ে না। আপনি চ্যাট জিপিটির হেল্প নিয়ে নিজের একটু ব্রেন খাটিয়ে হিউম্যান ফ্রেন্ডলি একটা রিসার্চ পেপার তৈরি করবেন, যেখানে কিছু গ্রাফিক্যালি ব্যাপার, এগুলো জানার জন্য আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। খুব সহজে আমি ভবিষ্যতে দেখাবো যে কীভাবে আপনি ক্যানভা এবং চ্যাট জিপিটি ব্যবহার করে এবং নিজের ব্রেনটাকে কাজে লাগিয়ে একটা রিসার্চ পেপার তৈরি করেন 20 পেজের। আচ্ছা, সো রিসার্চ পেপার যখন আপনার হয়ে যাবে, এটাকে পাবলিশ করতে হবে। গুগলের অনেক সাইট আছে যেখানে ফ্রিতে রিসার্চ পেপার পাবলিশ করা যায়, ওখানে পাবলিশ করে দিবেন। আপনার একটা ইউআরএল থাকবে, ওকে। এরপরে রিসার্চ পেপারটা পিডিএফ আকারে রাখবেন। পাশাপাশি আপনার একটা বই তৈরি করতে হবে। সো 100 পেজের ভিতরে একটা বই আসলে সর্বোচ্চ হয়, আপনি 20 পেজেরও তৈরি করতে পারেন। আমার কাছে মনে হয় যে আপনি 20 পেজের মোটামুটি একটা পেজ বই হলেই হবে। সো একটা বুক পাবলিশ করতে হবে। অ্যামাজনে কিন্তু ফ্রিতে বুক পাবলিশ করা যায়, আরও অনেকগুলো সাইট আছে যেখানে আপনি ফ্রিতে বই পাবলিশ করতে পারবেন। ওকে, পাবলিশ করার পর পিডিএফ আকারে নিজের কাছে রাখবেন। এরপরে আরেকটা কাজ, সেটা হচ্ছে আপনার রেজাল্ট যদি খুব একটা খারাপ থাকে, ধরেন 2.50 হচ্ছে মিনিমাম, এইটারও যদি নিচে থাকে, তাহলে আপনি যেটা করবেন সিজিপিএ, তাহলে আপনি কোর্সেরায় কয়েকটা আসলে এক্সাম দিয়ে পরীক্ষার সার্টিফিকেট নেবেন আপনার রিলেটেড। সো সেক্ষেত্রে আমি রেকমেন্ড করি 5টা সার্টিফিকেট অর্জন করা। সো ওভারঅল যদি আমরা পুরো বিশ্লেষণ করি, সেটা হচ্ছে সার্টিফিকেট, মার্কশিট বা ট্রান্সক্রিপ্ট, এরপর recommendation letter, job certificate, TOEFL অথবা আইএলটিএস, জিআরই অথবা জিম্যাট এবং রিসার্চ পেপার, আর হচ্ছে একটা বুক। এগুলো নিজে নিজে বাসায় বসে তৈরি করতে পারবেন। পাবলিশ করার জন্য কোনো আলাদা কোনো সেক্টর লাগবে না, আপনি ঘরে বসে পাবলিশ করতে পারবেন ফ্রিতে। সো এগুলো আপনি যদি এলোমেলো করেন তাহলে দেখবেন যে অনেকে টাকা বসে নেয়, আমি বলি যে ফ্রিতে পাবলিশ করতে পারবেন। তারপরে কোর্সেরা সার্টিফিকেট, এটা আপনি ফ্রি ট্রায়াল নিয়ে সার্টিফিকেটগুলো অর্জন করতে পারবেন। ওকে, তাহলে এই গেল হচ্ছে আমাদের ওভারঅল পুরো ডকুমেন্ট। এই পুরো ডকুমেন্টগুলো আপনি স্ক্যান করে একটা ফোল্ডার তৈরি করবেন কম্পিউটার অথবা আপনার মোবাইল ফোনে অথবা গুগল ড্রাইভে, এবং সেখানে রেখে দিবেন। পরবর্তী কাজ কি, এগুলো যখন হবে এবার আপনার অ্যাপ্লিকেশন। সো অ্যাপ্লিকেশন করার জন্য কি করবেন, আমি যেভাবে আসলে কাজ করি দেখতে পাচ্ছেন যে চ্যাট জিপিটি ফার্স্টে ওপেন করবেন। ওপেন করার পর এখন চ্যাট জিপিটিকে বলবেন যে আপনার কোন কোন ইউনিভার্সিটি, এরকম একটা ধারণা দিবেন। সো আমি বললাম হচ্ছে ইউএসএ আমি পড়তে যেতে চাই, তো লিখলাম হচ্ছে give me 5 university list USA. Okay, আমরা এমন লোকেশনে চাই যেই লোকেশনে ভালো জব আছে। ধরেন আপনি এমন একটা লোকেশনে গেলেন যেখানে জব নাই, তাহলে আপনি কি করবেন? সো এই ক্ষেত্রে আমি বলি ভালো জব লোকেশন আসলে সিটিতে থাকে। So better লোকেশন। এখন আপনি যে সাবজেক্টে পড়েন তার উপরে, সো আমি ধরলাম মার্কেটিংয়ে পড়াশোনা করি, এজন্য আমি মার্কেটিং লিখলাম। ইন্টারে যখন প্রেস করব এবং আমাদের ইউএসএ বেস এখানে দিবে কিছু ইউনিভার্সিটির লিস্ট। সো আপনার রেজাল্ট এখানে মেনশন করতে পারেন চ্যাট জিপিটিকে, তাহলে কিন্তু চ্যাট জিপিটি আপনাকে ইউনিভার্সিটি দিবে। সো শুধুমাত্র ইউএসএ এবং কয়েকটা কান্ট্রি আছে, এই কান্ট্রিগুলোয় আপনি মূলত এইভাবে সার্চ করে করে প্রতিটা ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবেন। তো ধরেন আমি নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চাই, হ্যাঁ। সো আমরা এখানে সার্চ করব, গুগলে সার্চ করার পর দেন হচ্ছে ভার্সিটিটা ওপেন হবে এবং ওইখানে অ্যাডমিশন ডাইরেক্ট লেখা আছে। সো আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন খুব সহজে। তাহলে আমি যদি বলি যে যেই ভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান, এভাবে কয়েকটা ভার্সিটির লিস্ট করবেন, ভার্সিটি লিস্ট করে সেখানে অ্যাপ্লাই করে ফেলবেন। আর সুইডেনে যদি অ্যাপ্লাই করতে চান, সুইডেনে এবং হচ্ছে ফিনল্যান্ডে এই কান্ট্রির জন্য পোর্টাল আছে। যেমন সুইডেনের জন্য একটা পোর্টাল আছে যেটা হচ্ছে অ্যাডমিশন সুইডেন, এই সাইটে যাবেন এবং একটা ফি আমি 900 সেকের মতো আপনি দিয়ে পুরো 4টা ভার্সিটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর এই যে কান্ট্রির যে ইউনিভার্সিটি, যেমন হচ্ছে hungary, তারপর পোল্যান্ড, তারপর হচ্ছে চেক রিপাবলিক, এগুলোর জন্য আলাদা আলাদা ইউনিভার্সিটি খুঁজে খুঁজে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। চ্যাট জিপিটিকে বললে আপনাকে আপনার প্রয়োজন অনুযায়ী ভার্সিটিগুলো সিলেক্ট করে দিবে, গিয়ে শুধু অ্যাপ্লাই করবেন। ওকে, তাহলে ভার্সিটি অ্যাপ্লাই নিজে নিজেই করতে পারবেন। এক একটা ভার্সিটিতে অ্যাপ্লাই করতে $150 মতো প্রয়োজন পড়ে, সুইডেন বাদে বাকি সবগুলাই কিন্তু $150, $100, $50 মতো পড়ে আর কি। সো সেক্ষেত্রে আমি বলি প্রত্যেকটা কান্ট্রি থেকে একটা করে ইউনিভার্সিটি বাছাই করবেন। ইউএসএ থেকে একটা, দেন হচ্ছে hungary, পোল্যান্ড থেকে একটা একটা, এরপর হচ্ছে চেক রিপাবলিক এখান থেকে একটা। ওকে, তাহলে আপনার এই জায়গায় টোটাল হিসাব করলে 30,000 টাকার মতো আপনার চলে যাবে অ্যাপ্লিকেশন ফি। এইবার সুইডেনের জন্য 9 থেকে 10 হাজার টাকা 4টা ভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে বড় অপরচুনিটি যে দ্রুত সময় আপনি এখানে অফার লেটার পাবেন, কারণ যে কোনো একটা হয়েই যাবে, এটা স্বাভাবিক হয়। আচ্ছা, আপনার রেজাল্ট মোটামুটি একদম খারাপ থাকলেও হবে। সো আপনার ভার্সিটি থেকে অফার লেটার চলে আসবে 1 থেকে 3 মাসের ভিতরে। সো অফার লেটার আসার পর পরবর্তী কাজ কি, এখানে আমি একটা নোট করেছি যেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট রেডি করা। আপনি বিভিন্ন ব্যাংক আছে যে ব্যাংকের মাধ্যমে স্টেটমেন্ট রেডি করতে পারবেন। তো 3 মাসের আপনি ব্যাংক স্টেটমেন্ট রেডি করবেন মিনিমাম আর কি, বেশি থাকলে ভালো। এখন 3 মাসের কিভাবে, ধরেন এই মাসে আপনি 1.5 লাখ টাকা জমা দিয়েছেন, ওকে, বাকি টাকাটা আপনি 2 মাস পরে আবার দেন। সো এভাবে এলোমেলো করে দিলে বেটার হবে। সো ব্যাংকের সাথে কথা বললে আপনারা বুঝতে পারবেন। সো মোটামুটি আপনারা যেটা করতে পারবেন যে 3 মাসের একটা স্টেটমেন্ট দেখাবেন। ওকে, স্টেটমেন্ট রেডি হওয়ার আগেই আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন বা টিউশন ফি। সো আপনাকে একটা টিউশন ফির কথা বলবে, টিউশন ফি পে করে দিবেন। টিউশন ফি পে করার পর এরপরের কাজ হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট রেডি করা, তারপর ভিসার জন্য অ্যাপ্লাই করা। ভিসার জন্য আপনি গুগলে যাবেন এবং ধরেন usa embassy লিখে সার্চ করবেন এবং এখানে অ্যাপ্লাই করার জন্য এই যে এখানে অপশন আছে অ্যাপ্লাই করে ফেলবেন। আর সুইডেন, দেন হচ্ছে hungary, পোল্যান্ড, এগুলোর জন্য একটাই এম্বাসি আছে বাংলাদেশে, জানেন, সেটা সুইডেন এম্বাসি। এই এম্বাসির মাধ্যমে আপনি অ্যাপ্লাই করে ফেলবেন, কারণ আগে ইন্ডিয়ায় আমাদের যাওয়া লাগতো, এখন কিন্তু ইন্ডিয়াতে যাওয়া লাগে না, নিজে ঘরে বসে অ্যাপ্লাই করে ফেলতে পারবেন। গুগলে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। সো অ্যাপ্লাই করা যখন হয়ে যাবে, এরপরের কাজ হচ্ছে আপনার নিজে নিজে যেহেতু অ্যাপ্লাই করে ফেলছেন, এখন আপনার হয়তো যদি সব কিছু ঠিক থাকে ডকুমেন্ট, স্টুডেন্টের বেলায় আসলে তারা কোনো ঝামেলা করে না, খুব সহজে এক সপ্তাহের ভিতরে আপনাকে একটা ডিসিশন জানিয়ে দিবে। এগুলো হয়ে গেলে আপনার স্কলারশিপের রেজাল্ট কিন্তু এর আগে আপনি পেয়ে যাবেন। সো এবার আপনি ভিসার জন্য যে কাজগুলো করবেন, যে আপনার প্রয়োজনীয় কাজ কী কী হতে পারে, যেমন একটা হেলথ ইন্স্যুরেন্স। সো গুগলে গিয়ে লিখবেন হেলথ ইন্স্যুরেন্স ফর ইউরোপ এবং প্রথম যে সাইট পাবেন ওই সাইটের মাধ্যমে কিন্তু নিজেরাই কিন্তু আবেদন করতে পারেন। ওকে, এর জন্য আপনার $150 পড়বে। এরপর হচ্ছে ভিসা কমপ্লিট, পুরো ভিসা যখন আপনার হয়ে যাবে তারপর আপনার শপিং করবেন 40 থেকে 50 হাজার টাকার, যেমন হচ্ছে বিদেশে যাওয়ার জন্য যেসব খরচাদি হয় আর কি। তারপর হচ্ছে এয়ার খরচ, যেটা 90,000 টাকার মতো আপনার টিকিট খরচ পড়বে বাংলাদেশ থেকে এয়ার খরচ যেটা। এরপর হচ্ছে হোম রেন্ট, আপনি একটা বাসা ভাড়া করবেন, এই অনলাইনের মাধ্যমে কিন্তু বাসাটা ভাড়া করা যায়। ওভারঅল সব কিছু হয়ে গেলে ফ্লাই করবেন। সো আমি যেটা এখানে দেখাইলাম সেটা হচ্ছে যে আপনি ফরেনে পড়তে গেলে এই ডকুমেন্টগুলো নিতে পারেন, এই ডকুমেন্টগুলো হলে আপনি স্কলারশিপ পাবেন, এটা শিওর। তবে আরেকটা ব্যাপার, আপনার রেজাল্টটা যদি বেশি খারাপ হয় তাহলে তো পাবেন না। তো সেক্ষেত্রে আমি বলি 2.50-এর উপরেও যদি হয় আপনি স্কলারশিপ পাওয়ার একটা সম্ভাবনা থাকে ইউএসএতে, কানাডাতেও পেতে পারেন এবং আরও আছে আপনারা পছন্দের কান্ট্রি, আরও অনেকের অনেকটা আছে। সো এইসব কান্ট্রিতে খুব সহজে পড়তে যেতে পারেন। ওকে, সো আমার কাছে মনে হয় আপনি এই মুহূর্তে যদি একজন ফ্রিল্যান্সার হন অথবা একজন স্টুডেন্ট হন, পড়তে যেতে চান ফরেনে, এটা পারফেক্ট সময়। আগামী এক বছরের ভিতরে আপনি ফরেনে ফ্লাই জমাতে পারেন। আজকের ভিডিওটি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, অবশ্যই নিজের যত্ন নেবেন, আর যদি সম্ভব হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।